কঠোর নিরাপত্তায় আজ ঢাকায় সর্ববৃহৎ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশ নিতে ছোট বড় অসংখ্য মিছিল নিয়ে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো হয়েছিলেন লোকজন। এ কর্মসূচিকে ঘিরে বেশ জোরালোভাবে সতর্ক অবস্থানে ছিলেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। মোড়ে মোড়ে এখনও নিরাপত্তা তল্লাশি চালাচ্ছেন সেনাবাহিনী। ঢাকার সর্ববৃহৎ এ কর্মসূচি সুষ্ঠুভাবে সম্পন্ন করতে প্রয়োজনীয় নিরাপত্তায় সজাগ ছিলেন গোয়েন্দারাও। সন্দেহভাজন কাউকে পেলেই তল্লাশি করেছেন সেনাবাহিনী।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
বিশেষ করে এই কর্মসূচিতে যারা মুখ ঢেকে অংশ নিয়েছেন তাদেরকে বিশেষভাবে নজরে রেখেছেন নিরাপত্তা কর্মীরা। তাদের নিকট সন্দেহজনক কিছু পেলেই সাথে সাথে আটক করেছেন। তাছাড়া সোহরাওয়ার্দী অভিমুখে যাওয়ার সময় সেনাবাহিনীর নির্দেশ না মানলেও আটক করেছেন। কাউকে আবার তাৎক্ষণিক শাস্তি দিয়ে ছেড়ে দিয়েছেন। নিরাপত্তা বাহিনীর এই তৎপরতা বেশ কাজেও লেগেছে। রাজধানীর বাংলা মোটর পয়েন্ট থেকে বোমা সদৃশ একটি বস্তুসহ সন্দেহভাজন একজনকে আটক করেছেন তারা। আরেকজন মোটরসাইকেল চালককে আটক করেছেন মাদকসহ। তারা এখন পর্যন্ত সেনাবাহিনীর হেফাজতে রয়েছেন। চলছে জিজ্ঞাসাবাদ। জিজ্ঞাসাবাদ শেষে তাদের বিষয়ে সিদ্ধান্ত নেবেন সেনাবাহিনী। এই সমাবেশের আগেই সেনাবাহিনী সহ অন্যান্য নিরাপত্তা কর্মীরা অবস্থান নিয়েছিলেন ঢাকার গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে। বাংলা মোটর, কাকরাইল, নীলক্ষেত, বকশীবাজার ও জিরো পয়েন্টে বিশেষ তল্লাশির ব্যবস্থাপনায় ছিলেন সেনাবাহিনী। বিকেল ৫টার পরে সোহরাওয়ার্দী থেকে একে একে ফিরেছেন মার্চ ফর গাজায় অংশগ্রহণ করা জনতা। সে সময়ও নিরাপত্তা বাহিনী ছিলেন তৎপর। ডিএমপির পক্ষ থেকে বিশেষ ট্রাফিক ব্যবস্থাপনাও গ্রহণ করা হয়েছে। তবে ঢাকার সর্ববৃহৎ এই কর্মসূচিতে এখন পর্যন্ত কোনো অরাজকতা সৃষ্টি হয়নি। ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের বর্বরোচিত হামলা ও গণহত্যার প্রতিবাদে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত মার্চ ফর গাজা কর্মসূচি দিয়েছিল প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ নামের একটি প্ল্যাটফর্ম। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।